এই মুহূর্তে সবকত বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel, social media এখন আমরা দেখতে পাচ্ছি যেভাবে ঝড় উঠছে এখন বাংলার আনাচে খানাচে অলি গলিতে। এখন দেখতে পাচ্ছি ভাই বাংলার মানুষ তারা নওশাদকে চাইছে, কিন্তু ভাই আমরা দেখতে পাচ্ছি যে এখন পশ্চিম বাংলাতে আপনারা জানেন যে ভাঙড়ের নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী ভাইজান হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমরা জানি বাংলায় একটা স্লোগান উঠেছিল, বাংলায় একটা আওয়াজ উঠেছিল, কিন্তু যে কাসেম সিদ্দিকী ত্বহা সিদ্দিকীকে যা চাচা যানকে নিয়ে অনেক মন্তব্য করেছিল, এখন ত্বহা সিদ্দিকী চাচা যান এখন কাসেম সিদ্দিকীকে নিয়ে মন্তব্য করছে। সেটা নিয়ে আপনারা জানেন কি এখন কাসেম সিদ্দিকী এখন ওই দাঁড়াবে কি কোনো গরু ছাগল দাঁড়াবে, ছি ছি কি দাঁড়াবে না দাঁড়াবে, সেটা নিয়ে এখন ত্বহা সিদ্দিকী মানুষের কাছে সত্যটা মিডিয়ার কাছে মুখোমুখি তুলে ধরছে, আর কাসেম সিদ্দিকীও মিডিয়ার কাছে মুখোমুখি তুলে ধরছে। কাসেম সিদ্দিকী বলেছে দু হাজার ছাব্বিশে মমতার হাতকে মজবুত করার জন্য আমি এসেছি তৃণমূলের দলে, এই কারণে মানুষের হয়ে কাজ করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি কাসেম সিদ্দিকী রাজনীতি ময়দানে এসেছি। আপনারা সেটা কেমন ভাবছেন? এখন লক্ষ লক্ষ মানুষ তারা কাসেমকে, তারা উন্নয়নে কাসেমকে চাইছে, আর একদিকে আইএসএফ চেয়ারম্যান নওশাদকে চাইছে, কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা চান বামফ্রন্ট সিপিএম চৌত্রিশ বছর কাজ করেছে বাংলায়, ফুরফুরে কিছু কাজ করেনি, তৃণমূল কাজ করেছে বলে তৃণমূলকে সাপোর্ট করে ত্বহা সিদ্দিকী। সেই নিয়ে এখন বাংলা এখন আগুন। তে নওশাদ এখন নওশাদের বিরুদ্ধে নওশাদের বিরুদ্ধে ছাগল দাঁড়াবে কি গরু দাঁড়াবে কি কে দাঁড়াবে জানি না, সেটি নিয়ে এখন বিভ্রান্ত ছড়াচ্ছে। তা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে যদি নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী যদি কাসেম সিদ্দিকী ভাইজান হয়, আমার মনে হয় লড়াইটা মারাত্মক লড়াই হবে। কিন্তু সামনে বিধানসভা ভোট, অভিষেক চাইছে দু হাজার আমি ভাঙড় আমার চাই। এখন এসআই নিয়ে মানুষ বিভ্রান্তের মধ্যে আছে, একটা ষড়যন্ত্র চলছে। তা আপনারা কাকে সাপোর্ট করবেন মতামত জানাবেন।